ফাইনালি আমিও একটা বিয়ের দাওয়াত পেয়ে গেছি। বিয়েতে যাওয়ার লাগে একটা ড্রেস নিছি যেটা পরে পুরাই গরিবের কারিনা কাপুর হয়ে যাবো। ওয়াও, আমি তো জাস্ট উপর দিয়ে দেখে ফিদা হয়ে গেছি। মন তো চাইতেছে এমনই নাচি। ড্রেসের উপরের পার্ট মানে কামিজ যতটা না সুন্দর তার থেকেও বেশি সুন্দর এই সারাটা। ভাই রে ভাই, আমার তো মনে হইতেছে এটা পরে সাজুগুজু করে গেলে মানুষ অর্ধেক আমারই বউ পাবে। যাই হোক, এত কথা না বাড়াই আমরা একটু ধুমধাম করে শর্টকাট মেকআপে চলে যাই। আমার বাই the way, এই সুন্দর ড্রেসটা নিয়েছিলাম কিন্তু আমি তাহা কালেকশন দিয়ে। ড্রেসটা দেখতে যতটা গর্জিয়াস তার থেকেও বেশি কমফোর্টেবল। উফ, এত কথা বললে মেকআপ কখন করবো? আরে আমি আর মেকআপ ধুমধুম করে এই জায়গা দিয়ে শুরু করবো, ওই জায়গা দিয়ে শেষ। বাই the way, মেকআপের মাঝ পর্যায়ে কিন্তু মাইয়াকে ভূতের মতোই লাগে আমার। আয় হায়, গেছে মাস্কারার উপরে লাগে। আমার মনে হয় মাইয়াকে সব থেকে বড় দুঃখই হয়েছে এইটা। যাই হোক, আমার ধুমধাম মেকআপ এখানেই শেষ। আরে শেষ না, একটু স্প্রে করার পর ঠোঁটে লিপস্টিক তো লাগাইতে হইবে। নিচে ঠোঁটে লিপস্টিক লাগাই উপর ঠোঁটে পেস্ট করবো, আবার যদি তাও না হয় তারপর হাত দিয়ে ডলে ডলে করতে হইবে। আবার মানুষ কয় মেয়েরা নাকি টাকা খরচা করে। আরে মেকআপ তো কমপ্লিট। এন্ড এই হইলো গিয়ে আমার ফাইনাল লুক। চুলগুলো একটু বেঁকা বেঁকা করছি, ও কানে তো পড়তেই তো ভুলে গেছি। এন্ড টেন টেনা আমি রেডি।
रोज लगाती काजल सुरमा लाली, नहीं मैं सुरमा पाना।
না না, মাথা কাপড় দেওয়া যাবে না, তাহলে অর্ধেক মানুষ আমারই বউ ভাববে। ও বাই the way, beautiful ড্রেসের পেজ আমি ক্যাপশনে মেনশন করে দিব, মানে চাইলে আপনি অর্ডার করতে পারেন। এন্ড সাজুগুজুর পার্ট এখানেই শেষ, বিয়ের পাঠানে পরের ভিডিও দেখবেন। আমি খাই, আপনাকে টাটা।